মনোহরদীতে সাবেক শিল্পমন্ত্রীর জানাজায় মানুষের ঢল, পারিবারিক কবরস্থানে সমাহিত। সাবেক শিল্পমন্ত্রী অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনকে তার গ্রামের বাড়ির পারিবারিক কবরস্থানে পিতামাতার কবরের পাশে সমাহিত করা হয়েছে। আজ মঙ্গলবার 30 সেপ্টেম্বর সকাল 11টায় ওনার দাদার নামে প্রতিষ্ঠিত মনোহরদী উপজেলার শুকুর মাহমুদ উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিতীয় জানাজার নামাজ শেষে ব্রাহ্মণহাটা গ্রামে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। জানাজার নামাজের ইমামতি করেন ভাগিবাড়ি মাদ্রাসার শিক্ষক মাওলানা শৌকত আলী। এই সময় জানাজার নামাজে মানুষের ঢল নামে। এর আগে গতকাল সোমবার রাতে রাজধানী ঢাকার আজাদ মসজিদে প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। 24 জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতনের পর গত বছরের 24 সেপ্টেম্বর রাজধানী গুলশান থেকে র্যাবের হাতে তিনি গ্রেফতার হয়েছিলেন। এরপর ঢাকার কেন্দ্রীয় কারাগারেই ছিলেন তিনি। সম্প্রতি তিনি কারাগারে অসুস্থ হয়ে পড়লে রোববার 29 সেপ্টেম্বর কারাগার থেকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন 1986 সালে সর্বপ্রথম স্বতন্ত্র প্রার্থী হিসেবে নরসিংদী 4 মনোহরদী বেলাবো আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পরবর্তী 2008, 2014, 2019 এবং সর্বশেষ 2024 সালে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি 2019 সালে প্রথমবার এবং 2024 সালে দ্বিতীয়বার শিল্পমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। উল্লেখ্য, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন আওয়ামী লীগের বর্ষীয়ান নেতা ও বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাবেক কেন্দ্রীয় সভাপতি ছিলেন। 1950 সালের 16 ডিসেম্বর ঢাকায় জন্মগ্রহণ করেন নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন। তার পৈতৃক নিবাস নরসিংদীর মনোহরদীর গোতাশিয়ার বাগানবাড়ি এলাকায়। তার বাবা আইনজীবী এম এ মজিদ ও মা নূর বেগম। তার দাদা শুকুর মাহমুদ 1923 সালে তৎকালীন ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন এবং অনারি ম্যাজিস্ট্রেট ছিলেন। নুরুল মজিদ ঢাকার সেন্ট গ্রেগরি উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক ও ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে এমএসএস সহ একই বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। পেশায় আইনজীবী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বৃহত্তর ঢাকা জেলার বার অ্যাসোসিয়েশনের সভাপতি এবং বাংলাদেশ বার কাউন্সিলের ট্রাইব্যুনালের সভাপতি ছিলেন। 1975 এর 15 আগস্ট পট পরিবর্তনের পর তিনি যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব পালন করেছিলেন। নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের স্ত্রীর নাম নাদিরা মাহমুদ। ছেলে মঞ্জুরুল মজিদ মাহমুদ সাদি ছাড়াও ওনার দুই কন্যা সন্তান রয়েছে।